আপনাদের সাথে কিছু কথা আসলে শেয়ার করতে হবে। সেটা হচ্ছে, সাংবাদিক Akash Nibir ভাই গ্রেফতার হয়েছে, এটা আমরা অনেকেই জানি। আজকে উনি কারাবন্দী হয়ে আছে, আজকে ২৫ দিন হলো। তো এর মধ্যে আমি কয়েকদিন কিছু বিষয়ে, মানে দেশের সার্বিক পরিস্থিতির কারণে আমি আসলে ওইভাবে ফেসবুক লাইভে এসে আপনাদেরকে অনেক তথ্য এবং অনেক ইনফরমেশন আপনাদেরকে দিতে পারিনি, সেই জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত। এর কারণ হচ্ছে, এবং এই যে আপনাদেরকে আসলে তথ্য দিতে না পারার কারণে কিছু বিভ্রান্তি তৈরি হচ্ছে, নানানভাবে অনেক ধরনের বিভ্রান্তি বা অনেক ধরনের মানুষের মধ্যে এক ধরনের একটা গুজব ছড়িয়ে পড়ছে। তো এই জন্য মনে হলো যে আজকে আসলে লাইভে এসে আপনাদেরকে বলা উচিত। তো যাই হোক, প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি আসলে অনেকদিন লাইভে আসতে পারিনি এবং আপনাদেরকে বলতে পারিনি এই বিষয়গুলো। এর একটা কারণ হচ্ছে যে আপনারা অনেকেই সবাই জানেন যে আমাদের প্রিয় ওসমান হাদি ভাই শহীদ হয়েছেন এবং উনি পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়েছেন। তো আপনারা সারা বাংলাদেশে সবাই কম বেশি দেখেছেন যে আসলে কি পরিস্থিতি ছিল। আমিও আসলে খুব ট্রমাটাইজ ছিলাম। এর কারণ হচ্ছে আমার আসলে রাজনৈতিক ওইভাবে কোনো ব্যাকগ্রাউন্ড নেই, আমি কোনো রাজনৈতিকভাবে কোনো দলের সাথে সম্পৃক্ত না, কিন্তু জুলাই আন্দোলনে আমি অংশগ্রহণ করেছি সরাসরি। এবং সেই জায়গা থেকে আসলে জুলাই আন্দোলনের পরবর্তী সময়ে অনেকেই যখন নাগরিক কমিটি এই সে নানান কিছু নিয়ে আসলে ব্যস্ত ছিল, তখন আমার কাছে আসলে ওসমান হাদি ভাইয়ের যে ইনকালাব মঞ্চ, এটা কিছু কালচারাল অ্যাক্টিভিটিস আমাকে খুবই আকর্ষিত করে, যার কারণে আমি আসলে কালচারাল অ্যাক্টিভিটিস যে ইনকিলাব মঞ্চ আছে তার সাথে আমি সম্পৃক্ত হই এবং আমরা অনেক আন্দোলনে সম্পৃক্ত ছিলাম। যেমন শাহবাগ থানা ঘেরাও থেকে শুরু করে এই রমজান মাসে হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন, শাহবাগ বিরোধী আন্দোলন, তারপরে হচ্ছে শহীদি সমাবেশ, এরকম অনেকগুলো প্রোগ্রামের মধ্যে আমি ওসমান হাদি ভাইয়ের সাথে সম্পৃক্ত ছিলাম এবং তার সাথে আমার একটা সম্পর্ক, একটা মানে অন্যরকম একটা আত্মার ভালোবাসা সম্পর্ক বন্ধন তৈরি হয়েছিল। এবং যারা ওসমান হাদি ভাইকে দেখেন, জানেন, তারা অনেকেই হয়তোবা জেনে থাকবেন ওসমান হাদি ভাই একটা ছেলেকে ভিডিওতে নিয়ে উনি তাকে কিছু আর্থিক সাহায্যের জন্য একটা ভিডিও পোস্ট করেছিল। এটা হচ্ছে যাত্রাবাড়িতে আন্দোলনের শহীদ একজন রফিক ভাই, ওনার ছেলে। তো ওই ছেলেটাকে কিন্তু আমি প্রথম হাদি ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম এবং হাদি ভাইয়ের সাথে তার একটা সম্পর্ক তৈরি স্থাপন করে দিয়েছিলাম। তা আসলে হাদি ভাইয়ের সাথে আমাদের সম্পর্কটা এরকম ছিল। তো সেই মানুষটা যখন ৮ আসনে নির্বাচনে দাঁড়াবে, প্রার্থী হবে, তখন থেকে আমি আসলে খুব উৎফুল্ল ছিলাম এবং আমি একজন ঢাকা ৮ আসনের একজন ভোটার এবং আমার জন্ম ঢাকা ৮ আসনে। তো যার কারণে আমি আসলে সবচেয়ে বেশি খুব খুশি ছিলাম যে আসলে হাদি ভাইয়ের মতো একজন প্রার্থী সে আমার আসনে দাঁড়িয়েছে এবং আমি তার নির্বাচনে নিয়ে আমার বন্ধু মহল থেকে শুরু করে পরিচিত পরিজন যত মহল আছে সেখানে আলাপ আলোচনা করেছিলাম। তো এই মানুষটা যখন আসলে হুট করে এভাবে একটা চলে গেল, তো এই জন্য তাকে নিয়ে ব্যস্ততা এবং আসলে একটু ট্রমার মধ্যে থাকার কারণে আসলে আকাশ ভাইয়ের বিষয়টা নিয়ে আসলে কথা বলতে পারছিলাম না। কিন্তু আমি গত কয়েকদিন দেখলাম যে আকাশ ভাইয়ের এই বিষয়টা নিয়ে অনেক ধরনের একটা বিভ্রান্তি মানুষের মাঝে ছড়িয়ে যাচ্ছে। প্রথমে বলে রাখছি যে এই পর্যন্ত আকাশ ভাইয়ের জামিন শুনানির জন্য আদালতে টোটাল ৫ বার জামিন শুনানির জন্য দাঁড়ানো হয়েছে। আর কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার ছিল, আসলে এটা মাঝখানে করতে পারি নাই, কিন্তু এটা আসলে এখন করছি। সেটা হচ্ছে আকাশ নিবিড়কে বন্দী করে রাখা হয়েছে এবং <clears throat> আকাশ নিবিড়ের জামিন বাতিলের জন্য আসলে যে পরিমাণ তদবির, তারপরে হচ্ছে অপচেষ্টা, ষড়যন্ত্র চলছে, সেটা অনেকে আপনারা জানেন না, আমি একটু বলে রাখি। সেটা হচ্ছে গত ১৭ তারিখে সাংবাদিক আকাশ নিবিড়ের জামিন শুনানি ছিল মহামান্য আদালতে, ম্যাজিস্ট্রেট কোর্টে। তো সেখানে হঠাৎ করে একটা নতুন বিষয় আবির্ভাব হয়েছে। আর সে বিষয়টা হচ্ছে যে সাংবাদিক আকাশ নিবিড়ের বিরুদ্ধে যে মামলা দায়ের করেছে, সেই মামলার যে আইনজীবী আছেন, ঠিক আছে, উনি ইতিমধ্যে হচ্ছে মানে ওনার সোশ্যাল মিডিয়াতে ফলোয়ার টলোয়ার অনেক মানে দ্রুত গতিতে বেড়ে গিয়েছে। তো সেই আইনজীবী হচ্ছে একটা সাধারণ ডায়েরি করেছে, আপনারা ইতিমধ্যে অনেকে জানেন, আমি বলেওছি যে একটা জিডি করেছে, সেখানে হচ্ছে উনি নাকি ওনার প্রাণের শঙ্কা করছেন। তো যাই হোক, জিডি করছে ওইটা ম্যাটার না। এটা একটা হাস্যকর বিষয় যে মামলার যিনি আইনজীবী সেও নাকি এখন মামলা করে। আচ্ছা, ওইটা বিষয় না, কিন্তু এর মধ্যে একটা মজার বিষয় ঘটে গিয়েছে। আমি ১৭ তারিখের শুনানির বিষয়টা একটু বলি। ১৭ তারিখে Akash Nibir ভাইয়ের পক্ষের যারা আইনজীবী ছিলেন, তারা নাকি আদালতে ভরা মজলিসে, ভরা ইজলাসে সবার সামনে স্পষ্ট বলেছেন যে মাননীয় আদালত, এই মামলার যিনি আইনজীবী আছেন উনি নিজেই একজন জঘন্য চরিত্রের মহিলা এবং উনি নিজেই হচ্ছে তার স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলা করে সে মানে ফ্ল্যাট লিখে নিয়েছে। এরকম কথাও আদালতে উঠেছে। তা দেখেন, আমি কিন্তু এর আগেও বলেছিলাম, আকাশ ভাই গ্রেফতার হওয়ার আগেই বলেছিলাম যে যখন আপনার স্বৈরাচার যে জুলুম করে, স্বৈরশাসক স্বৈরাচার যেই হোক, সে হয় কি তার পতন যখন দ্রুত ঘনিয়ে আসে তখন কিন্তু সে একটার পর একটা ভুল করতে থাকে, ভুল পদক্ষেপ নেয় এবং এটা করতে করতে এমন একটা পর্যায়ে পড়ে যায় সে নিজে ফেঁসে যায় এবং ওইটার মধ্যে পেঁচিয়ে যায়। এবং আকাশ ভাই গ্রেফতার হওয়ার পরেও কিন্তু বলেছিলাম যে এটা হচ্ছে তার পতনের একটা শেষ খুঁটি উনি গেড়ে দিয়েছে। তো যার দরুন কি হয়েছে, একটার পর একটা বিষয় সামনে আসছে। এই যেমন ধরেন যে যেই বর্ষা চৌধুরী হচ্ছে মানে দালালি করতে গেল, ঠিক আছে? বর্ষা চৌধুরীকে আপনারা চিনেন কিনা জানি না, আজকে আমি একটা ভিডিও পোস্ট করেছি, আপনারা দেখে নেবেন। আমার প্রিয় ভাবি, ঠিক আছে, যুব মহিলা দলের মানে যুব মহিলা লীগের একজন সংগ্রামী নেত্রী, ঠিক আছে? এবং ওনার একটা দাবি আছে। আজকে আমি মনে হলো যে ভাবির দেবর হিসেবে আমার সেই দাবিটা আসলে আপনাদের কাছে উত্থাপন করা উচিত। এবং সেই দাবিটা হচ্ছে, আপনারা দেখছেন, আমি একটু দেখাই।